সুতি বিধানসভায় সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে পদযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সুতি বিধানসভায় আজ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তীর 150 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হল বর্ণাঢ্য পদযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবভারতের ইতিহাস নিয়ে বিশেষ পর্যালোচনা সভা। লৌহপুরুষের আদর্শ, জাতীয় ঐক্য, আত্মনির্ভর ভারতের স্বপ্নকে সামনে রেখে এদিনের অনুষ্ঠান হয়ে উঠল অনুপ্রেরণামূলক এবং শক্তিময়। সকাল থেকে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ পদযাত্রায় অংশ নিতে জড়ো হন। স্লোগানে, ব্যানারে দেশাত্মবোধক আবহে ভরে ওঠে সুতি। পদযাত্রার পর স্থানীয় মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে দেশপ্রেমমূলক নাচ, গান, বক্তব্যের মাধ্যমেই তুলে ধরা হয় সর্দার প্যাটেলের জীবন, ধর্ম, দেশ গঠনে তার ভূমিকা। পর্যালোচনা সভায় বক্তারা জানান, স্বাধীনোত্তর ভারতের সংহতি ও ঐক্যের যে ভিত্তিপ্রস্তর সর্দার প্যাটেল স্থাপন করেছিলেন, তা আজও দেশের পথ চলার প্রেরণা। তাঁর কর্মনিষ্ঠা, দূরদৃষ্টি এবং দেশকে একসূত্রে বাঁধার অসামান্য ভূমিকার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন সকলেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপির জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষ, বিজেপির জেনারেল সেক্রেটারি শঙ্কর পাল। তারা জানান, সর্দার প্যাটেল শুধুমাত্র এক নেতা নন, তিনি ভারতের ঐক্যের প্রতীক। তার 150তম জন্মজয়ন্তী আমাদের নতুন করে দেশ গঠনের শপথ মনে করিয়ে দেয়।